আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এর আগের বিজ্ঞাপনে দেখেছি কি করে সম্পূর্ণ একটি অ্যাড রান করতে হয়। অ্যাড রানের প্রসিডিউরগুলো বোঝানো হয়েছে ওখানে। তারপরে দেখানো হয়েছিল ওখানে যে কনভার্সন কীভাবে করতে হয় অন্য একটা ভিডিওতে। কিন্তু যে ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে কি করে একটি অ্যাড রান করতে হয়, তার মধ্যে বাজেট অ্যান্ড শিডিউলিং ছিল, খুব সংক্ষিপ্ত আকারে ছিল। কিন্তু এখন বাজেট অ্যান্ড শিডিউলটা নিয়ে আমরা বৃহৎ আকারে একটা আলোচনা করব, যেন বুঝতে আপনাদের সুবিধা হয়। তখন যেহেতু সংক্ষিপ্ত আকারে ছিল সেখানে বিস্তারিত বলা যায়নি, এখানে বিস্তারিত বলার চেষ্টা করব যেন আপনারা এটা নিয়ে দ্বিধায় না পড়ে যান। এখানে বাজেট অ্যান্ড শিডিউল আসলে প্রথম হচ্ছে বাজেট লেখাটা আসছে। বাজেটের মধ্যে আসলে বাজেট দুই ধরনের আপনি করতে পারেন। একটা বাজেট হচ্ছে লাইফ টাইম, একটা হচ্ছে কি ডেইলি বাজেট। আমি আগে বাজেটটা বলি। বাজেট হচ্ছে কি প্রতিদিন আপনি $10 করে খরচ করুন একটা জিনিস। আরেকটা হচ্ছে কি আপনি লাইফ টাইমের জন্য $10 দিয়ে দিলেন, যেটা দুই জিনিস। এখন লাইফ টাইমের জন্য $10 দিলে আপনাকে প্রতিদিন মিনিমাম $1 করে হওয়া লাগবে, মাথায় কিন্তু আপনাকে এটা রাখতে হবে। এখানে দেখাচ্ছে মিনিমাম $14 হওয়া লাগবে। কেন? কারণ এখানে যে শিডিউল দেওয়া আছে শিডিউলটা 14 দিনের। দেখেন 2রা মে থেকে শিডিউল দেওয়া আছে 16 মে পর্যন্ত, সেজন্য বলতেছে এখানে মিনিমাম $14 হতেই হবে, $1 প্রতিদিন থাকা লাগবে। আপনি যদি প্রতিদিন $1000 দিয়ে দেন এটাকে, কোনো সমস্যা নেই। 14 দিনের জন্য $1000 দেন, কোনো সমস্যা নেই। আরও বেশি দেন, কোনো সমস্যা নেই। আপনি $2000 দেন, কোনো সমস্যা নেই, ফেসবুক সেটাও নেবে। কিন্তু আপনি কোনো কারণে যদি $13 দেন সেটা কিন্তু নেবে না, কারণ প্রতিদিন মিনিমাম $1 হতেই হবে। এই জন্যে আপনি যেটা করতে হবে, এটাকে আপনি দিন কমাই নিয়ে আসতে হবে, যেন প্রতিদিন $1 করে পড়ে। এটা হচ্ছে কি লাইফ টাইম বাজেটের ইস্যু। আর ডেইলি বাজেট প্রতিদিন আপনি $10 করে দেবেন। এখন আপনি এখানে যে পরিমাণ টাইম দিতে পারেন কোনো সমস্যা নেই, ফেসবুক কিছুই বলবে না আপনাকে, কোনো ধরনের এরর আপনাকে এখানে দেখাবে না। প্রতিদিন আপনার জন্য সে $10 করে খরচ করবে। সো আপনি উইকলি কেমন খরচা হবে বা কী হবে আপনাকে সব কিছু এখানে সে বলে দিচ্ছে। সুতরাং আপনি প্রতিদিন একটা ডেইলি বাজেট দিতে পারেন, অথবা আপনি ওয়ান টাইম বাজেট দিয়ে দিতে পারেন। যারা রেগুলার নিজেদের প্রমোশন করতে চায়, দেখা যায় অনেকে 30 দিনের একটা বাজেট করে $300 দিয়ে 30 দিনের একটা টাইম সেট করে দেয়, এতে করে 30 দিন নন স্টপ চলতে থাকে। আর ডেইলি বাজেট যদি এটা 30 দিন পর অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আর যদি আপনি ডেইলি বাজেটের আওতায় রেখে দেন তাহলে যেটা হবে, আপনি প্রতিদিন $10 করে দিলেন, 30 দিন পরে গিয়ে আপনাকে ম্যানুয়ালি বিজ্ঞাপনটা বন্ধ করবে। অথবা যদি আপনাকে টাইম সেট করে দেন তাহলে সেটা আপনি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। লাইক আপনি 2রা মে থেকে শুরু করলেন, আপনি এটা উঠিয়ে দিলেন, তার মানে 30 দিনের আপনি যে ডেইলি বাজেট $10 করে দিলেন সেটা নন স্টপ চলতে থাকবে আনটিল যতক্ষণ আপনি বন্ধ করছেন। আর যদি ইন ডেট এখানে দিয়ে দেন তাহলে অটোমেটিক্যালি সেই দিন গিয়ে বন্ধ হয়ে যাবে। সো আপনি ডেইলি বাজেটে দিতে পারেন অথবা মান্থলি বাজেটে দিতে পারেন, কি বলে যে ওয়ান টাইম বাজেটে দিতে পারেন, এটা আপনার উপর ইচ্ছে, আপনার ইচ্ছে, আপনার সিলেকশন। সো আমি সাজেস্ট করবো আপনাকে ডেইলি বাজেট দিয়ে রাখবেন। আপনি মাসে $50 আপনার বাজেট, তাহলে আপনি ডেইলি $2 করে দিয়ে দেন। আর যদি $2 ফিকশন আর যেটা আপনার কনফিউশন হচ্ছে, কনফিউশন আপনি ভগ্নাংশ বিলোতে যাবেন না, তাহলে লাইফ টাইম বাজেট দিয়ে আপনি এখানে 50 করে রেখে দেন, $50 লাইফ টাইম বাজেট দিয়ে দিলেন, আর সময় দিয়ে দিলেন আপনি 30 দিনের, ব্যাস হয়ে গেল। 30 দিন পর অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এটা। এটা হচ্ছে গিয়ে শিডিউলিং পার্ট। আর একটা গুরুত্বপূর্ণ পার্ট আছে এখানে, শিডিউলটা আপনি গেল, ডেট, বাজেট গেল, শিডিউল গেল। এখানে এসে আপনার একটা পার্ট দেখেন, ad run schedule. Ad run শিডিউলটা আপনি আপনার মতো করে সুন্দর করে আরও কাস্টমাইজ করতে পারবেন। তার আগে আপনাকে এখানে বলে দিতে হবে আপনি টাইম জোন, আপনি ঢাকা হলে ঢাকা, মানে আপনি যেই দেশে অবস্থান করছেন ওই দেশের টাইম জোন সচরাচর ওই দেশের রাজধানীকে ধরেই হয়। তো ঢাকারটা ঢাকা হবে। আপনি যদি অন্য কোনো কান্ট্রি করতে চান তাহলে হচ্ছে গিয়ে আপনাকে সেই দেশের টাইম জোনটা সেট করতে হবে। টাইম জোন সেট করার পরে এখানে দেখেন, এখানে 8টা ঘর আছে, প্রতি ঘরে 3টা করে ঘর আবার আছে। যে দেখেন একটা, দুইটা, তিনটা, তিনটা করে ঘর আছে প্রতি ঘরে। প্রতিটা ঘর কিন্তু 1 ঘন্টা করে। এই যে 12টা থেকে 2টা, 12টা 1টা 2টা, এখানে কিন্তু 3 ঘর আছে। তার মানে রাত 12টা থেকে 2টা পর্যন্ত, রাত 3টা থেকে ভোর 5টা পর্যন্ত, 6টা থেকে 8টা পর্যন্ত সকাল। এখন আপনি চিন্তা করছেন আপনি রাত 12টা দেখাবেন, মানে রাত্রে কোনো বিজ্ঞাপনে আপনি দেখাবেন না, রাতটাকে আপনি ধরে নিচ্ছেন সকাল 7টা পর্যন্ত, ওকে ফাইন। তাহলে আপনি সকাল 9টা, সকাল 10টা, সকাল 11টা, দুপুর 12টা, 1টা, আপনি লাঞ্চ টাইম ধরেন আপনি বাদ দিবেন। লাঞ্চ টাইমে আপনি কাউকে বিজ্ঞাপন দেখাতে চাচ্ছেন না, ওকে, লাঞ্চ টাইমটা আপনি বাদ দেন। তাহলে আপনি একটা 2টা বাদ দিলেন, আপনি 3টা, 4টা, 5টা, আপনি 6টা বাদ দিলেন, কারণ 6টা মাগরিবের সময় অনেকে নাও পড়তে পারে, দেখতে পারে। হ্যাঁ, আপনি 6টা বাদ দেন, 7টা, 8টা, 9টা, রাত 10টা, এতটুকু সময় আপনি বিজ্ঞাপন কাস্টমারকে দেখাতে চান, আপনার অডিয়েন্সকে দেখাতে চান, ওকে ফাইন, আপনি এভাবে দেখাবে এটা। আপনি যদি এটা কিন্তু আমরা দিলাম শুধুমাত্র সোমবার অথবা মানডের জন্য। আপনি যদি মনে করেন যে পুরো সপ্তাহটাই এভাবে চলবে, তাহলে আপনি প্রতিটা ঘরে গিয়ে সিলেক্ট করা দরকার নেই। আপনি এই যে নিচ থেকে সিলেক্ট করে দেন, এটা কিন্তু এভরিডে ক্লিক করেন, এখানে আপনি যেমনটা সিলেক্ট করেছেন ঠিক তেমনটা কিন্তু সিলেক্ট হচ্ছে। তারপরে এখানে আপনি আবার কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজটা কি, আপনার মনে হলো আপনি ফ্রাইডে সন্ধ্যা দেখাতে চাচ্ছেন, ফ্রাইডে আপনি সন্ধ্যা দেখান, অসুবিধা নাই। আপনার মনে হলো যে আপনি মঙ্গলবার কি বলে যে রাত 10টা দেখাবেন, সকাল 10টা দেখাবেন না, 1টা দেখাবেন না, এটা বাদ দিয়ে দেন, মঙ্গলবার সকালে 1টা আসবে না। আপনি এইভাবে টাইমটা সেট করতে পারেন। এভাবে টাইমটা সেট করলে ওই সময়ের মধ্যে অটোমেটিক্যালি ফেসবুক আপনার বিজ্ঞাপনটাকে পোস্টপোন করে দেবে এবং আপনার দেওয়া সিদ্ধান্তের উপরে ফেসবুক আপনার বিজ্ঞাপনটা আবার রান করবে আপনার দেওয়া টাইম অনুসারে। সুতরাং আপনার প্রত্যেকটা ইনভেস্টমেন্ট সঠিকভাবে আপনি কাজে লাগাতে পারছেন। কিন্তু আমার সিদ্ধান্ত বা পরামর্শ হবে, আপনি এইভাবে মাঝে মাঝে টাইম বাদ দিয়েন না, দিলে একটানা 3-4 ঘন্টা আপনি চালু রাখবেন, মাঝখানে 1 ঘন্টা বাদ দেবেন, 1 ঘন্টা চালাবেন, 1 ঘন্টা, এটা হলে আসলে কনফিউজড হয়ে যাবে, মানে আপনার অডিয়েন্স তো ঠিকঠাক থাকবে, ফেসবুকও কনফিউজড হবে না, যেহেতু অ্যালগরিদমের মাধ্যমে চলবে, আপনি কনফিউজড হবেন না, কিন্তু আপনার রেভিনিউটা কম আসবে, আপনি যে উদ্দেশ্যে বিজ্ঞাপন রান করা সেটা কম আসবে। আপনি টানা বিজ্ঞাপন 3-4 ঘন্টা চালাতে পারেন, তারপর আপনি সারা রাত বন্ধ রাখেন, কারণ রাত্রিবেলা সচরাচর যদি আপনার মনে হয় যে আপনার যে প্রোডাক্ট এই সমস্ত গ্রাহক রাত জাগেন, সুতরাং আপনি ওই সমস্ত ওই বিজ্ঞাপনগুলো রাত্রি গভীর রাতে বন্ধ রাখেন। যে সমস্ত গ্রাহক প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট আছে ওই সমস্ত প্রোডাক্টের গ্রাহক সারা রাত জেগে থাকে, ভোরে ঘুমাতে যায়, আপনি সেই বিজ্ঞাপনগুলো চালু রাখতে পারেন রাত্রেবেলায়। আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার কোন প্রোডাক্টটা কোন সময় সঠিকভাবে অডিয়েন্স পেতে পারেন, সেই অনুসারে আপনি এখানে অডিয়েন্স রান করবেন, আপনি বিজ্ঞাপন রান করবেন সেই শিডিউলের মধ্যে। তাহলে দেখা যাচ্ছে আপনার পারফেক্ট সলিউশন আপনি পাচ্ছেন, আপনি যা যেভাবে চাচ্ছেন সেটা আপনি সেভাবে পাচ্ছেন, আপনার রেভিনিউ জেনারেট হবে। আপনি যে উদ্দেশ্যে অ্যাড রান করলেন, যে উদ্দেশ্যে আপনি বাজেট শিডিউলিং সেট করলেন, সেটা আপনার পারফেক্টভাবে কাজ করবে। আপনি যদি এখানে একটু মিসম্যাচ করে ফেলেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার টাকা যাবে, আপনার খরচ হবে, কিন্তু আপনার রেভিনিউ আসবে না। আপনি হতাশ হবেন যে আসলে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে আমার রেভিনিউ হচ্ছে না। ফেসবুক এখন বর্তমানে ভালো একটা বিজ্ঞাপন মাধ্যম, ফেসবুক অ্যান্ড ইউটিউব। আপনি যদি এখান থেকে বুঝে বিজ্ঞাপন দিতে পারেন, বুঝে এবং সমস্যাগুলো খুঁজে যদি বিজ্ঞাপন আপনি তুলতে পারেন, তাহলে দেখতে পারবেন যে আপনি আপনার রেভিনিউ জেনারেট করতে পারছেন। আর আপনি যদি না বুঝে ফেসবুকে বিজ্ঞাপন দেন, তাহলে আপনার পক্ষে হতাশ হওয়া ছাড়া আপনার জন্য অবশিষ্ট কোনো ওয়ে থাকবে না। সো আমার সাজেশান, আমি যে গাইডলাইনগুলো দিলাম এখনই, আপনি এগুলো মেহরবানি করে ফলো করবেন। আমরা চেষ্টা করবো সবসময় উত্তম জিনিসটা করে মার্কেট থেকে আমাদের রেভিনিউ জেনারেট করতে, যেন আমরা হতাশ না হয়ে যাই। রেভিনিউ আপনি বেশি যত জেনারেট করবেন, তত আপনার বিজনেস ডেভেলপ হবে, তত আপনার আগ্রহ বাড়বে, তত আপনার টিম বড় করতে পারবেন। রেভিনিউ আপনি ইনভেস্ট করছেন, আপনি আপনার অর্থ ইনভেস্ট করছেন বিজ্ঞাপনের জন্য বা প্রোডাক্টের জন্য অথবা প্রমোশনের জন্য, কিন্তু আপনার রিটার্ন আসছে না, একসময় আপনি হতাশ হয়ে যাবেন। ফেসবুক বিজ্ঞাপন দিচ্ছে আপনি, কিন্তু আপনি সঠিকভাবে ওকে ইউটিলাইজ করতে পারছেন না, আপনি নিজে হতাশ হয়ে যাবেন। সো সাজেশান, আমি যে সাজেশানগুলো দিলাম, পরামর্শগুলো দিলাম, আপনি মেহরবানি করে এগুলো ফলো করেন। এর থেকে ভালো কিছু জানলে আমাকেও জানাবেন, আপনি সেটাই ফলো করবেন যেটা আপনি ভালো জানেন। অবশ্যই দিন শেষে উদ্দেশ্য একটাই আমাদের, আমরা যেন রেভিনিউ জেনারেট করতে পারি, আমরা যেন বিজনেস গেইন করতে পারি, আমরা যেন আমাদের টিম বড় করতে পারি। এর বাইরে আমাদের কোনো প্রত্যাশা নেই। এখনকার মতো আমাদের বাজেট অ্যান্ড শিডিউল কমপ্লিট। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফিয়ামিল্লাহ।